আজকে বিষয় বর্গাস্বত্ব মানে বর্গাদারের যে অধিকার, বর্গাদারের মৃত্যুর পর বর্গা চাষ হতে হতে বর্গা চাষ চলাকালীন বর্গা চাষের যে কন্ট্রাক্ট থাকে মানে চুক্তি থাকে, সেই চুক্তি চলাকালীন যদি বর্গাদারের মৃত্যু হয় তাহলে কি তার যে অধিকার, বর্গাদারের যে অধিকার সেটা বহাল থাকবে? আজকে বক্তব্য, আজকে আলোচনা সেটা নিয়েই করব। ফার্স্ট আগে জানি বর্গাদার ভাগ চাষ, বর্গাদার বা ভাগ চাষি কাদেরকে বলা হয়। বর্গা বলতে ভূমিতে উৎপন্ন ফসলের ভাগ বোঝায়। কোনো জমিতে যে ফসল উৎপন্ন হচ্ছে তার একটা ভাগ, সার্টেন পার্সেন্টেজ কে বোঝানো হয়। কোনো চাষি জমিতে উৎপন্ন ফসলের কোনো নির্দিষ্ট অংশ জমির মালিককে দেওয়ার শর্তে যদি চাষাবাদ করে তাহলে ওই চাষিকে বর্গা চাষি বা বর্গাদার বলা হয়। মানে আমার জায়গা নেই, আমি একজন কৃষক, আমার জমি নেই, আমি একজন কৃষক, আমি একজন জমির মালিকের কাছ থেকে কিছুটা জমি নিলাম, সেটা কয়েক বিঘা হতে পারে, কয়েক একর হতে পারে। সো সেই জমিতে আমি চাষাবাদ করব, চাষাবাদ করে সেখান থেকে যে ফসল হবে তার একটা জমির মালিকের সাথে আমাদের একটা চুক্তি, ভাগ চাষির একটা চুক্তি হয়, বর্গাদারের একটা চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী জমির মালিককে সেই ফসলের পরিমাণটা তার বাড়িতে পৌঁছে দিতে হবে, তাকে তানাকে ওনাকে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে বর্গা সত্ত্ব, বর্গা, এটা হচ্ছে বর্গা চাষ। সো এখন আমরা আলোচনা করি তাহলে বর্গা সত্ত্ব বর্গাদারের মৃত্যুর পরও কি থাকবেই বর্গাদারের কাছে? সমসাময়িককালে প্রচলিত অন্য কোনো আইনে বা চুক্তিপত্রে যাই বলা থাক না কেন, কোনো জমিতে বর্গা প্রথায় চাষ চালু থাকাকালীন যদি বর্গাদারের মৃত্যু হয় তাহলে বর্গাদারের আইন, বর্গাদার আইনসম্মত উত্তরাধিক, বর্গাদারের আইনসম্মত উত্তরাধিকারীরা যারা থাকবেন তারা এই বর্গা সত্ত্ব নিয়ে চাষ চালিয়ে যেতে পারবে, চাষাবাদ প্রক্রিয়া, কার্য প্রক্রিয়া চালিয়ে যেতে পারবেন। আবার সেক্ষেত্রে দেখা যায় কি একাধিক উত্তরাধিকারী, একজন উত্তরাধিকারী হলে কোনো সমস্যা নেই। একজন উত্তরাধিকারী হলে কি হয়, একজন বর্গাদার তার একজনই সন্তান আছেন, তাহলে তিনি চাষটা কন্টিনিউ করবেন, তাহলে এখানে আর কোনো মানে দ্বিধার ব্যাপার নেই, চিন্তিত হয়ে পড়ার ব্যাপার নেই, বা কে করবেন কে করবেন না সেসবের কোনো ব্যাপার থাকছে না, এখানে তিনিই করবেন, সেটাই হিসাবে কাউন্ট করে নেওয়া হয়।
আবার যদি দেখা যায় একাধিক উত্তরাধিকারী আছে, মানে একজন নয়, একের বেশি, অধিক, দুজন, চারজন বা ছজন, দশজন, সেই বর্গাদারের এতজন যদি উত্তরাধিকারীকে বেশি একের অধিক উত্তরাধিকারী থাকেন, তাহলে সেক্ষেত্রে কে এই কাজটা কন্টিনিউ করতে পারবে? হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এটা বাড়ির থেকে ডিসিশন নেওয়া হবে, বাড়ির থেকে সিদ্ধান্ত করা হবে যে এই কাজটা কে করবেন। বাড়ির থেকে এটা আলোচনা করে এটা ফিক্সড করা হবে যে এই কাজটা কে করবেন, তো তাকেই এই কাজের দায়িত্বটা দেওয়া যেতে পারবে, তাকেই এই কাজটা করার রাইট দেওয়া হবে। সো এটা মানে ইলেক্টেড হতে হবে, কি নির্বাচিত হতে হবে, বাড়ির থেকে ডিসিশন নিয়ে ফাইনালাইজড করে সেটা কে কাজটা করবে সেইটা হবে, তাকে দায়িত্ব দেওয়া হবে। এরূপ নির্ধারিত বা নির্বাচিত মৃত বর্গাদার ওয়ারিশ উদ্দিষ্ট শর্ত সাপেক্ষে বর্গাকৃত জমিতে চাষের কাজ চালিয়ে যেতে পারেন। আচ্ছা, এবার উপধারা তিন সাবসেকশন থ্রিতে কি বলা হচ্ছে? উপধারা তিন সাবসেকশন থ্রিতে বলা হচ্ছে যে বর্গাদারের কোনো আইনসম্মত ওয়ারিশ মানে উত্তরাধিকারী ব্যক্তিগতভাবে চাষের কাজ চালিয়ে যাবার মতো অবস্থায় নেই। এবার দেখা যায় যে বর্গাদারের যারা উত্তরাধিকারী আছেন, সে এক বা একের অধিক হোক, যে সংখ্যাই হোক, কিন্তু তাদের কোনো বিশেষ মানে ইচ্ছে দেখা যাচ্ছে না যে এই বর্গা চাষটাকে কন্টিনিউ করে চালিয়ে যাওয়ার। তো সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, কি আইনের অবস্থান, সেগুলো আমরা একটু জেনে নিই। বর্গাদারের আইনসম্মত ওয়ারিশগণ উদ্দিষ্ট সময়কালের মধ্যে চাষের কাজ চালিয়ে যাবার মতো নিজেদের মধ্যে থেকে কাউকে নির্ধারণ করতে পারবেন না বা আঠারোর এক ধারায় ক্ষমতাপ্রাপ্ত আধিকারিক বা কর্তৃপক্ষ উদ্দিষ্ট সময়কালের মধ্যে বর্গাদারের আইনসম্মত ওয়ারিশগণের মধ্যে থেকে কাউকে নির্বাচন করতে পারলেন না বা বিষয়টি তার নজর এড়িয়ে যাওয়ার কারণ কারণে বাদ পড়ে গেছে। তো সেক্ষেত্রে কি হবে? উপধারা একে বলা হচ্ছে নির্ধারিত বা নির্বাচিত ব্যক্তি উদ্দিষ্ট সময়কালের মধ্যে জমিতে চাষের কাজ চালিয়ে যাওয়ার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হলে, মানে কোনো নির্ধারিত বা নির্বাচিত ব্যক্তি যাকে ফাইনালাইজড করা হয়েছে বা ফাইনালাইজ করা যায়নি, তাহলে কাজটাকে চালিয়ে যেতে হবে। কাজটাকে চালিয়ে যাওয়ার কোনো প্রভিশন নেই, দেখা যাচ্ছে কাজটা বন্ধ হয়ে আছে, ভাগ চাষ হচ্ছে না, জমিতে চাষ করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? সেক্ষেত্রে মৃত বর্গাদার যে জমিতে বর্গা চাষ করতেন, মৃত বর্গাদার যে জমিতে বর্গা চাষ করতেন সেই জমির মালিক মৃত বর্গাদারের আইনসম্মত উত্তরাধিকারী গণের মধ্যে থেকেই হোক বা তার বাইরে অন্য যে কোনো লোককে চাষের কাজে চালিয়ে চাষের কাজ চালিয়ে যাওয়ার প্রয়োজনে নির্বাচন করে নিতে পারেন। ঠিক আছে, এখানে সেই আইনের অবস্থা ব্যবস্থা আছে। আচ্ছা, স্পেশালি একটা একটা নোট যদি, এই ধারাটি প্রথমে পশ্চিমবঙ্গে ভূমি সংস্কার আইনে উনিশশো সত্তর সালে সংশোধনীতে সংযোজিত হয়েছিল এবং পরবর্তীকালে ভূমি পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইনের বাহাত্তর উনিশশো বাহাত্তর সালের সংশোধনী মারফত পরিবর্তিত হয় এবং তেরো সাত উনিশশো সত্তর তারিখ থেকে কার্যকরী হয়। তাহলে ব্যাপারটা এই জায়গায় দাঁড়াচ্ছে যে বর্গাস্বত্ব মানে বর্গাদারের কাছে কন্টিনিউ থাকছে, ঠিক আছে, এটা একেবারে বিলুপ্ত হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। বর্গাস্বত্ব বর্গাদারের মৃত্যুর পরও বহাল থাকবে। সেক্ষেত্রে তার পরিবারের যার যারা জানারা তার উত্তরাধিকারী তারা এটাকে কন্টিনিউ করতে পারবেন। সো এখানে সেই আইনের হ্যাঁ প্রয়োগ আছে। তো এক্ষেত্রে বর্গাদারের এই সুবিধেগুলো বর্গাদার এই সুবিধাটা বর্গাদার পেতে পারবেন। সো পরের নেক্সট ভিডিওতে আমরা কি আলোচনা করব সেটা আমরা আবার আপনাকে নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এখন পরবর্তী ভিডিওতে আশা করছি আমরা জায়গা জমির রেজিস্ট্রেশনের ব্যাপারে আলোচনা করার আছে, আর কিছু মানুষের যে মৌলিক অধিকার সেই সব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার আছে। তো একের পর এক মোটামুটি আইনি ব্যবস্থা এবং জায়গা জমি সম্পর্কিত বিভিন্ন তথ্যাদি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, উপস্থাপন করব। আপনাদের কিছু মতামত, আপনাদের যদি কিছু মতামত থাকে, কিছু জানার থাকে কোনো সব বিষয়ের ওপরে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার। ধন্যবাদ।